আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সিজিও কমপ্লেক্সে হাজির ডিওয়াইএফআই এর নেত্রী। এবার আরজিকর কাণ্ডে মীনাক্ষী মুখোপাধ্যায়কে সিবিআই তলব। আজ সকাল এগারোটায় তাকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হয়েছিল। কাটায় কাটায় সকাল এগারোটা পৌঁছে যান তিনি, সঙ্গে ছিলেন আইনজীবী।
হ্যাঁ, ফলত যে প্রশাসন এবং প্রশাসনিক যারা কর্তারা আছে তারা যাদেরকে শাস্তি দিতে চাইছে এবং এই কাজে যুক্ত আছেন, সেখানে আমরা যা জানি সেটাই আমরা তাদেরকে সাহায্য করব এবং নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় আন্দোলনটাও চলছে।
আজ সিজিও কমপ্লেক্সে দেখা গেল কুণাল ঘোষকে। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। দু ঘন্টার বেশি সময় ধরে গতকাল চলল বৈঠক। আন্দোলনরত ডাক্তারদের প্রতি দাবি সহানুভূতির সঙ্গে আলোচনা করলেন মুখ্য সচিব। ডাক্তারদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দিল রাজ্য। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তাররা কি বললেন শুনব।
মানে আমরা তো কাজে ফিরতে চাই, আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে, আমরা খুব আশা নিয়ে আজকে গিয়েছিলাম যে একটা অত্যন্ত ইতিবাচক সদর্থক আলোচনা হবে এবং আমরা একটাভাবে হয়তোবা কাজে ফেরার একটা পরিবেশ তৈরি হবে। এই ডিরেক্টিভ আমরা জানি যে গভর্নমেন্ট অর্ডার একদিনে আসে না, দু তিন দিন সময় লাগে। অন্তত দুপক্ষের সাইন করা একটা মিনিটস আমরা পাবো, যেরকমটা আগের মিটিংয়ে হতে পেরেছিল, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে হতে পেরেছিল। কিন্তু তাতে এগ্রিমেন্টও লেখা থাকবে, যে যে পয়েন্টে ডিসএগ্রিমেন্ট সেটাও লেখা থাকবে, অন্তত কি বিষয়ে আলোচনা হয়েছে সেটা সেটা অন্তত থাকবে। কিন্তু তারপরেও তারপরেও আমরা আশাবাদী, আমরা কিন্তু আশাবাদী। আমরা এই যে মেল পাঠাতে বলা হয়েছে, আমাদের তরফ থেকে কি কি ফর্মুলেশন, কি কি ডিরেক্টিভ আমরা চাইছি, মানে আমরা পাঁচ ঘন্টা মিটিং এর পর এমন মনে হলো যে হয়তোবা ওই মেলটা আমরা এখানে বসে মানে পাঠিয়ে দিলেই যেন কিছু একটা সমাধান হলো। সাড়ে পাঁচ ঘন্টা ধরে যে এত আলোচনা হলো, সেটা একটাভাবে যে ইতিবাচক আলোচনার দিকে আমরা এগোচ্ছিলাম, সেটা একটাভাবে একটা হতাশার জায়গা তৈরি হলো। তারপরেও আমরা মেল পাঠাবো এবং আমরা আশা করবো যে অত্যন্ত মানে প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন যে কালকে সকালের, মানে chief secretary sorry chief secretary বলেছেন যে কালকে সকাল দুপুরের মধ্যেই কিছু ডিরেক্টিভ আমাদের দাবি মেনে আসতে চলেছে বা আসবেন, এরকম মৌখিক যে আসলে, যদিও তিনি মিনিটসে এটা লিখতে লেখেননি বলে আজকে ব্যাপারটা হলো না। তো সেটা দেখা যাক, সেটার জন্য আমরা অপেক্ষা করছি, অবস্থান মঞ্চেই অপেক্ষা করছি, কর্মবিরতিতেই অপেক্ষা করছি।
পুরনো ছাট কাপড়ের গোডাউনের সিলিং ভেঙে গুরুতর আহত কমপক্ষে চারজন শ্রমিক।
ঘুষুরির জে এন মুখার্জি রোডের একটি পুরনো ছাট কাপড়ের গোডাউনের সিলিং ভেঙে গুরুতর আহত কমপক্ষে চারজন শ্রমিক। ওই চারজন শ্রমিক ওই গোডাউনের ভেতরে ঘুমোচ্ছিলেন। সকালে হঠাৎই ওই সিলিং ভেঙে পড়লে তারা আটকে পড়েন ভেতরে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হাওড়া সিটি পুলিশের কমিশনার সহ পদস্থ কর্তারা, দমকল কর্মীরা এবং বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা। কি কারণে এই ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ।
প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি কি আজকে আর্লি মর্নিং, তখন হবে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে, ওখানে কিছু লেবারার রেগুলারলি ওনারা ওখানে থাকেন, ওখানেই ঘুমান। নজন ওখানে ঘুমাচ্ছিলেন, যেটা প্রাথমিকভাবে আমরা খবর পেয়েছি। তো সাডেনলি কিছু শব্দ পেয়ে পাঁচজন ওখান থেকে বেরিয়ে যান, আর আমরা যেটা প্রাথমিক অনুমান আছে কি চারজন ওর ভিতরে হয়তো ওনারা রেস্ট করছিলেন, তখনই সাডেনলি উপর থেকে এই যে ওভারহেড শেড ছিল ওটা পড়ে গেল। তো কাপড়গুলো বার করা হচ্ছে, যত দ্রুততার সঙ্গে এটা সম্ভব আছে রেস্কিউয়ের কাজ ওটা করা হচ্ছে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। আজ কলকাতা পুর সংস্থায় ইঞ্জিনিয়াররা দেখালো বিক্ষোভ। তাদের দাবি, আরজি করের মতো কলকাতা পুর সংস্থায়ও রয়েছে অনেক সন্দীপ ঘোষ।
এরা এর আগে যে সৌভিকের এগেনস্টে মেয়র অফিসের যার বিরুদ্ধে অভিযোগ, তাকে আবার বিল্ডিং ডিপার্টমেন্টে পোস্টিং করা যে কিসের চক্র?
জানতে হবে আমাদেরকে, আমাদের জানতে হবে কর্পোরেশন একজন কনসালটেন্ট ঘুরে বেড়ান, বড় বড় মিটিংয়ে ঘুরে বেড়াচ্ছেন, তারা কারা, কারা কি কর্পোরেশনের সন্দীপ ঘোষ, কাদের সম্পর্কে, তাদের কিসের ক্ষেত্রে তার প্রবেশাধিকার, আর কেন তাদের কাছে কন্ট্রাক্টরদেরকে দেখা করতে হচ্ছে। আমরা এরকম অনেক প্রশ্ন তুলছি আজকে। আমাদের অবস্থান চলবে। চিফ ম্যানেজার পার্সোনাল আমাদের বিরুদ্ধে লিখিতভাবে তার যে মন্তব্য করেছেন তা যতক্ষণ না প্রত্যাহার হচ্ছে এবং তাকে সরানো হচ্ছে তার দাবিতে আমাদের অবস্থান চলবে।
আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর দায়ের করা এক অভিযোগের ভিত্তিতে আজ সল্টলেকে ইডি দপ্তরে হাজিরা দিলেন তৃণমূলের শ্রীরামপুরের বিধায়ক এবং হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সভাপতি সুদীপ্ত রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন এদিন তিনি শুনব।
কিছু কিছু পাওয়া যায়নি, একটু মাইকগুলো নাবা। বাড়ি থেকে কিছু পাওয়া যায়নি, ওরা সার্চ করেছে, কিছু ডকুমেন্ট হাসপাতালে রুগী সংক্রান্ত কিছু ডকুমেন্ট নিয়ে ডাক্তার ডাক্তার তো পারে, সেটাই স্বাভাবিক।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র নব্বই টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে একশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সংশোধনী বিল দু হাজার চব্বিশের বিরুদ্ধে মধ্য কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে রাজভবনের সামনে আজ একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। সাথে তারা রাজভবনের সামনে নরেন্দ্র মোদীর কুশপুতলও পোড়ায়।
আজকে যে বিলটা মোদি ওয়াকফ বোর্ডে এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যেটা নতুন একটা বিল পাস করার চেষ্টা করছে, তারই বিরোধিতা করেছি আমরা। সেজন্য এই বিলের আমরা তীব্র বিরোধিতা করছি। পার্লামেন্টে রাহুল গান্ধীজি বিরোধিতা করছে, পশ্চিমবঙ্গে অধীর চৌধুরী বিরোধিতা করছে, আর আমরা আমাদের নেতারা আছেন ওইখানে, মুক্তার ভাই আছেন, তাপস দাস সিনিয়র লিডাররা আছেন। তো আমরা সবাই মিলে মধ্য কলকাতা জেলা কংগ্রেস তরফ থেকে আজকে এইটা রাজভবন চলের অভিযান রেখেছি।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। টানা বৃষ্টি পিছু ছাড়লেও গরম বেড়েছে অনেকটাই, আকাশও মেঘলা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা বৃষ্টির খুব সম্ভাবনা রয়েছে। ক্রমশ বাড়বে তাপমাত্রা, শনিবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।